বিজেপি শাসনে সরকারি স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা কমছে, মধ্যশিক্ষা পর্ষদের পরীক্ষায়ও ছাত্রছাত্রীর সংখ্যা কমছে। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার মন্তব্যের সমালোচনা করে এই অভিযোগ করলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
রাজ্যের পূর্বতন বাম সরকার জনজাতিদের অশিক্ষিত রেখেছে। সম্প্রতি মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার এই অভিযোগ খণ্ডন করে বুধবার বিধানসভায় নিজ কক্ষে সাংবাদিক সম্মেলন করেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। জিতেন্দ্র বাবুর পাল্টা প্রশ্ন, বিজেপির আমলে 7.5 বছরে কোন স্কুলটা খুলেছে? বিরোধী দলনেতার অভিযোগ, বিজেপি শাসনে সরকারি স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা কমছে, মধ্যশিক্ষা পর্ষদের পরীক্ষায়ও ছাত্রছাত্রীর সংখ্যা কমছে। সেই জায়গায় বেসরকারি স্কুলে ছেলে মেয়েদের চড়া হারে ফি দিয়ে ভর্তি করাচ্ছেন অভিভাবকরা। বিজেপি আমলে শিক্ষার 12টা বেজে যাচ্ছে। পাশাপাশি বর্তমানে আইন শৃঙ্খলা নিয়ে মুখ্যমন্ত্রীর বক্তব্যেরও সমালোচনা করেন তিনি।
আপনারা গত 7.5 বছর কোন স্কুলটা খুলেছেন? আপনারা স্কুল বন্ধ করেছেন। 78-এ বামফ্রন্ট সরকার আসার আগে ত্রিপুরা রাজ্যের ট্রাইবালদের মধ্যে শিক্ষার হার কত ছিল? আর মাধ্যমিক, 12, BA, MA, doctor, engineer কতজন ছিল? আজকে ঘরে ঘরে। আর তিনি বেমালুম বলে ফেললেন যে না, সব তারা করেছেন। কি করেছেন? সরকারি স্কুল থেকে ছাত্র সংখ্যা কমছে, মাধ্যমিক 12-এর পরীক্ষার্থী কমছে। গত বছর থেকে এই বছর প্রায় 20,000 পরীক্ষার্থী কমেছে এই বোর্ড এক্সামে। কোথায় যাচ্ছেন তারা? প্রাইভেট স্কুলে চড়া ফি দিয়ে ছেলে মেয়েদের পড়াতে বাধ্য হচ্ছে, কেননা সরকারি স্কুল টিচার নেই, ব্যবস্থা নেই। বিদ্যাজ্যোতি ইত্যাদি ইত্যাদি নানা স্লোগান তুলে শিক্ষার বারোটা বাজাচ্ছে, আর তিনি সেই কথা ফিরিস্তি সেখানে দিচ্ছেন।
সম্প্রতি বিভিন্ন জায়গায় শরিক দলের বিরুদ্ধে হুঙ্কার ছাড়ার পাশাপাশি মুখ্যমন্ত্রী বিভিন্ন ইস্যুতে সিপিএমকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন বলে অভিযোগ জিতেন বাবুর। সাংবাদিক সম্মেলনে বিরোধী দলনেতা বলেন, 2023 সালে কংগ্রেসের সঙ্গে সিপিএম এর জোটকে মুখ্যমন্ত্রী অবৈধ জোট বলেছেন। এসবের সমালোচনা করেন বিরোধী দলনেতা।
কংগ্রেসের সাথে অবৈধ জোট, আরে কংগ্রেস, হ্যাঁ, কংগ্রেসের সাথে আমাদের মতাদর্শগত, রাজনীতিগত, সেখানে কর্মসূচিগত ফারাক আছে। এটা ঠিক জোট না, আমরা একটা সিট অ্যাডজাস্টমেন্ট করেছি। কেন? স্লোগানটা কি? রাজ্যে গণতন্ত্র পুনরুদ্ধার, এখানে আইনের শাসন নেই। গত 2018 সাল থেকে এই 26 সালের আজকের দিন অবধি, এই সেদিনও বিহার নির্বাচনের ফলাফল, বিহারে তাদের দল জিতেছে, কিন্তু সেখানে কোনো পলিটিক্যাল পার্টির অফিসে ড্রিল করেছে, আগুন লাগিয়েছে, এরকম কোনো খবর নেই। আর ত্রিপুরাজ্যে সেই 14 নভেম্বর তারিখেই পাঁচটি সিপিএম অফিসের উপর আক্রমণ। এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো, আমাদের এই ত্রিপুরাজ্যে গত 7.5 বছরে একটিও পার্টি অফিস নেই যে পার্টি অফিসের উপর আক্রমণ হয়নি। কোনো কোনোটাতে 16 বার 17 বারও হয়েছে।
সাংবাদিক সম্মেলনে বিরোধী দলনেতা এদিন দাবি করেন, মুখ্যমন্ত্রী যা বলছেন সেগুলি অসত্য, কাল্পনিক। 1980 সালের দাঙ্গা নিয়ে মুখ্যমন্ত্রীর অভিযোগ খণ্ডন করে জিতেনবাবু এদিন বলেন, যাদের কারণে দাঙ্গা হয়েছে এদের নাম উচ্চারণ না করে মুখ্যমন্ত্রী সিপিএম এর উপর দোষ চাপিয়ে দিয়েছেন। Report, news today.